সরকারী জমিদখলকারীদের চরম হুঁশিয়ারী জেলা সভাধিপতির। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে। বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটিতে জয়লাভ করেছে। তারপরই বিভিন্ন প্রশাসনিক ও সাংগঠনিক সভায় নিজের মনোভাব ব্যক্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে ভূমি সংস্কার দপ্তরে ঘুঘুর বাসা বেঁধেছে বলে তিনি চেষ্টা করছেন স্বচ্ছতা বজায় রাখতে। এমনকি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিকেও গ্রেপ্তার করেছে জমিকাণ্ডে। এবার দলনেত্রীর কথার রেশ ধরে দলীয় নেতাদের কার্যত সতর্ক এবং চরম হুঁশিয়ারি বার্তা শোনালেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। তিনি বলেন, সরকারি কোনো জায়গা তৃণমূল কংগ্রেসের কোনো স্তরের কোনো নেতা বা সদস্য দখল করতে পারবে না। দখল যদি করে থাকেন তাহলে আগামী কালকের মধ্যে নিজে দাঁড়িয়ে থেকে দখলমুক্ত করুন। পরশুদিন যদি আমাকে মাঠে নামতে হয় সেটি কিন্তু আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। চোর তৃণমূল পার্টিতে থাকবে না।
সরকারি কোনো জায়গা তৃণমূল পঞ্চায়েতের নেতৃত্ব হোক, প্রতিনিধি হোক, তৃণমূলের লিডার হোক, সরকারি কোনো জায়গা দখল করতে পারবেন না। দখল যদি করে থাকেন আগামী কালকের মধ্যে দখল মুক্ত করে দিন নিজে দাঁড়িয়ে থেকে। আগামীকাল লাস্ট টাইম, পরশুদিন যদি আমাকে মাঠে নামতে হয় সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে।